তুমি কি কখনো ভেবে দেখেছ, যখন এই মহাবিশ্বের সৃষ্টিই হয়নি, যখন কোনো সময় ছিল না, কোনো দিক ছিল না, কোনো দেবতা ছিল না, কোনো উপাদান ছিল না, তখন সেই পরম শূন্যতার মধ্যে কি ছিল? কে ছিলেন সেই ব্যক্তি যিনি চিরন্তন, যিনি কারো দ্বারা সৃষ্ট নন, যিনি নিজের মধ্যে সম্পূর্ণ? আমাদের ধর্মগ্রন্থগুলিতে প্রায়শই দুটি নাম দেখা যায়, সদাশিব এবং মহাবিষ্ণু। কিন্তু এগুলি কেবল নাম নয়, এগুলি অস্তিত্বের দুটি শাশ্বত রহস্য। আরসিমুনি শতাব্দী ধরে ধ্যান করে আসছেন এই দুটির প্রকৃতি বুঝতে গিয়ে। কেউ কেউ বিশ্বাস করেন যে মহাবিষ্ণু হলেন মহাবিষ্ণু, কেউ কেউ বলেন সদাশিব হলেন পরম উপাদান, যিনি প্রতিটি গতি, প্রতিটি শক্তির উৎপত্তি। কিন্তু সত্য কি? সদাশিব এবং মহাবিষ্ণু কি একই শক্তির দুটি রূপ, নাকি দুজনের মধ্যে একজনই পরম, নাকি দুজনেই অন্য কোনো বৃহত্তর শক্তি থেকে উদ্ভূত? যদি তুমি মনে করো যে তুমি ভগবান বিষ্ণু, আর যদি তুমি ভগবান শিব সম্পর্কে সবকিছু জানো, তাহলে অপেক্ষা করো। এই ভিডিওটি তোমাকে ভাবতে বাধ্য করবে, কারণ আজ আমরা সেই গোপন বিষয়গুলিতে যাব যা সম্ভবত আমাদের ধর্মগ্রন্থগুলিতে লুকিয়ে আছে, কিন্তু সাধারণ মানুষ সেগুলি পড়তে পারেনি। আজ আমরা সেই জ্ঞানের দিকে তাকাব যা বলে যে সদাশিব কে, মহাবিষ্ণু কে, এবং এই দুটি সেই পূর্ণ পরমাত্মার সাথে সম্পর্কিত, যাকে জানার পর আর জানার বাকি থাকে না। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা এমন একটি গোপন রহস্য প্রকাশ করতে যাচ্ছি যা আপনার বিশ্বাসের ভিত্তিকে নাড়া দিতে পারে এবং এটিকে শক্তিশালী করতে পারে। আসুন সেই সৃষ্টির গল্প দিয়ে শুরু করি, যেখানে সময় শুরুই হয়নি। সত্যম শিবাং সুন্দরাম, শিবই সত্য, সত্যই শিব এবং শিবই সুন্দর। আপনি নিশ্চয়ই আজকের আগে এই শ্লোকটি অনেকবার শুনেছেন। লতা মঙ্গেশকর জিও তার সুরেলা কণ্ঠে এই গানটি গেয়েছেন। কিন্তু এই গান বা শ্লোকটি শোনার পর মনে একটি প্রশ্ন আসে, এবং এখানে কোন শিবের কথা বলা হচ্ছে? আমরা সকলেই জানি যে পরম্পরা এক, কিন্তু সত্য হল তার অনেক রূপ রয়েছে। এটি লক্ষণীয় যে একদিকে আমরা শিবজিকে লোহিত বলি, লোহিত মানে যার রং নীল। সম্ভবত এই কারণেই আমরা শিবজির যত ছবি দেখি তাতে তাকে নীল রঙের দেখানো হয়েছে। তার দেওয়া নাম অনুসারে এটি সঠিক। কিন্তু একটি শ্লোকও আছে, কর্পূর গৌরব করুণাবকারম সংসার সারম ভুজাগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়বৃন্ধে ভবম ভবমে সমেতম নমামি। এই শ্লোকের প্রথম পংক্তির প্রথম অংশ কর্পূর গৌরবা করুণা অবতারম আমাদের বলে যে ঈশ্বর হলেন কর্পূরের মতো সাদা এবং যার করুণা আছে। তাহলে শিবজিকে কেন লোহিত বলা হয়?
নারায়ণ এই ব্রহ্মাণ্ডের রক্ষক, জানেন, এবং তার রং নীলও বলা হয়। তাহলে কর্পূরের মতো সাদা এই ব্যক্তি কে? দুটি ভিন্ন শিব এবং বিষ্ণু কি এই ব্রহ্মাণ্ডে বা এই ব্রহ্মাণ্ডের বাইরে বাস করেন? আজ আমরা এই ভিডিওতে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব এবং শিব ও বিষ্ণুর বিভিন্ন রূপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, এটা সত্য যে শিবের অনেক রূপ আছে এবং ব্রহ্মাণ্ডের বাইরে বাসকারী তার রূপকে সদাশিব বলা হয়। এবং শিব উপাদানের এই রূপটি আপনার এবং আমাদের ভোলেনাথের থেকে সম্পূর্ণ আলাদা, যাকে আমরা শিব বলি। আমাদের ভোলে ভাণ্ডারী আসলে ব্রহ্মাণ্ডে বাসকারী সদাশিবের একটি রূপ। তার বাসস্থান বা তার স্ত্রী হলেন মাতা পার্বতী এবং আমরা সকলেই তার দুই পুত্র গণেশ এবং কার্তিক সম্পর্কে জানি। এই দুটি রূপ সম্পর্কে বিভ্রান্ত হওয়ার আগে আমি আপনাকে বলে দিই যে শিব উপাদান কেবল একটি। জেনে রাখুন যে এই উপাদান বা শক্তি একাধিক রূপে বিভক্ত। যদিও শিব উপাদানের অনেক রূপ রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই তিনটি রূপের উল্লেখ দেখতে পাই। প্রথম সদাশিব, দ্বিতীয় রুদ্র এবং তৃতীয় শিব, যাকে আমরা সকলেই ভোলেনাথ বলি এবং যাকে আমরা সকলেই পূজা করি। এটি জেনে রাখুন, এবং তাকে এগারো রুদ্রের একজনও বিবেচনা করা হয়। সদাশিব হলেন কর্পূর গৌরব, অর্থাৎ কর্পূরের মতো সাদা। তাকে পরম রূপে শিব বলা হয়। বিশ্বাস করা হয় যে সদাশিবের পাঁচটি মাথা রয়েছে, যা বিভিন্ন নামে পরিচিত। তাদের নাম হল সদজ্ঞ, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। প্রথমটির নাম হল সব সদজ্ঞ, যিনি সৃষ্টিতে বিবর্তিত হন, অর্থাৎ যিনি বিশ্ব সৃষ্টি করেন। আপনি এই জিনিসটিকে ব্রহ্মার রূপেও দেখতে পারেন। দ্বিতীয়টি হলেন বামদেব, যিনি সংরক্ষণ করেন, অর্থাৎ তাকে বিষ্ণু হিসেবে দেখা হয়, যিনি বিশ্ব পরিচালনা করেন। তৃতীয়টি হলেন অঘোর, যাকে রুদ্র বলা হয়, যিনি বিশ্ব ধ্বংস করেন। চতুর্থটি হলেন তৎপুরুষ, শিবকে বলা হয় যিনি কোষকে লুকিয়ে রাখেন, যাকে ভাব বলা হয়। এবং পঞ্চমটি হলেন ঈশান, যিনি স্বয়ং সদাশিব। এই পাঁচটি রূপ পাঁচটি ভিন্ন ভিন্ন কার্যকলাপে জড়িত, যাকে পাঁচটি ক্রিয়া বলা হয়। এই ক্রিয়াগুলি হল সৃষ্টি, বিনাশ, ত্রিভব এবং অনুগ্রহ। এই বর্ণনাগুলি অনুযায়ী আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন রূপের দ্বারা কোন কাজ করা হয়। সদাশিবের স্ত্রী হলেন মহাগায়ত্রী, যাকে দেবী পার্বতীর বর্ধিত রূপও বলা হয়। বিশ্বাস করা হয় যে সদাশিব প্রকাশের মাধ্যমে তার রূপ তৈরি করেন এবং তারা সকলেই নিজ নিজ কার্য সম্পন্ন করেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, রুদ্র ইত্যাদি এগুলি সকলকেই সদাশিবের প্রকাশ্য রূপ বলে মনে করা হয়। দক্ষিণ রেখায় আপনি সদাশিবের একটি বিমুখ রূপ বা বর্ধিত রূপ দেখতে পাবেন, যাকে মহাসদাশিব বলা হয়। এই রূপটি দক্ষিণ অঞ্চলে বেশ জনপ্রিয়, তবে উত্তরে এই রূপ সম্পর্কে খুব কম লোকই জানে।
বিশ্বাস করা হয় যে ব্রহ্মাণ্ডের সমস্ত দেবতা এই বিশাল রূপ দেখতে আসেন। সেই সময় এত ভিড় হয় যে তারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হতে শুরু করে। শিবপুরাণ বা অন্যান্য শিব স্রোতে আপনি সদাশিব এবং তার অন্যান্য রূপ সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। আপনি যদি এই বিষয় সম্পর্কে আরও জানতে চান তাহলে সেগুলি পড়তে পারেন। এবার আসুন শ্রীহরি বিষ্ণু সম্পর্কে আলোচনা করি এবং তার রূপ এবং রূপগুলি কি কি তা জেনে নিই। বিষ্ণুকে সাধারণত তিনটি রূপে বিভক্ত করা হয়। প্রথম মহাবিষ্ণু, দ্বিতীয় গর্ভবোধক বিষ্ণু এবং তৃতীয় শিরোদ্ধর পারণ। এই রূপগুলির নিজস্ব গুরুত্ব আছে এবং তাদের কাজও আলাদা। প্রথম হলেন মহাবিষ্ণু, যাকে করোনাদকশয়ী বিষ্ণুও বলা হয়। বিষ্ণুজির এই রূপ সদাশিবের মতো। একে বিষ্ণুর পরম রূপও বলা হয়। জেনে রাখুন যে করণ মানে সমুদ্র আর সই মানে সূর্য বা সোনা। করণ সাগরে বসবাসকারী বা সেখানে বাসকারী বিষ্ণুকে মহাবিষ্ণু বা বিষ্ণু যিনি প্রকৃত বিষ্ণু। বিশ্বাস করা হয় যে যখনই মহাবিষ্ণু শ্বাস ছাড়েন তখন তার প্রতিটি চুল থেকে একটি ব্রহ্মাণ্ডের জন্ম হয়। এই একই মহাবিষ্ণু, তিনি যখন শ্বাস নেন তখন সমস্ত ব্রহ্মাণ্ড তার মধ্যে বিলীন হয়ে যায়। এই সময় মহাবিষ্ণু শ্বাস ছাড়ছেন। একই সময় যখনই মহাবিষ্ণু শ্বাস নেবেন তখনই আমরা এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাব। এর মাধ্যমে আপনি বহু বিশ্বের ধারণা সম্পর্কেও জানতে পারবেন। বিষ্ণুর দ্বিতীয় রূপ হলেন গর্ভদেব। বিশ্বাস করা হয় যে ব্রহ্মাণ্ডের জন্ম এখান থেকেই হয়, তাই এটিকে ভৌম বা গর্ভ হিসেবে দেখা হয়। বিষ্ণু তৃতীয় রূপ হলেন ক্ষীরোদ্ধারশায়ী বিষ্ণু। ক্ষীরসাগরে বসবাসকারী বিষ্ণু ধ্রুবলোকের একটি গ্রহ সুইডেনের দুধ সাগরে বাস করেন এবং সেখানে স্নান করেন। আমরা যে ভগবান বিষ্ণুর পূজা করি তিনি হলেন ক্ষীরোদ্ধশায়ী বিষ্ণু। আর পৃথিবীতে যত অবতার আসে তারাও ক্ষীরোদ্ধশায়ী বিষ্ণুর। আমরা যে মূর্তিটি দেখি যেখানে বিষ্ণু সমুদ্রে স্নান করছেন এবং দেবী লক্ষ্মী এবং শেষনাগ তার সাথে আছেন, সেই মূর্তিটি আসলে ক্ষীরোদ্ধশায়ী বিষ্ণুর। বিশ্বাস করা হয় যে ঠিক ভোলেনাথের মতোই ক্ষীরোদ্ধশায়ী বিষ্ণু তাই বিষ্ণুর একটি সহজলভ্য রূপ এবং দেবতা থেকে শুরু করে মানুষ সকলেই তাদের সমস্যার সমাধানের জন্য তার কাছে আসেন। অন্য দুটি বিষ্ণু রূপের কাছে পৌঁছানো দেবতাদের পক্ষেও প্রায় অসম্ভব, মানুষ তো দূরের কথা। এই দুটি বিষ্ণু সমুদ্রের গভীরে বাস করেন, যা খুঁজে পাওয়া অসম্ভব। তাহলে বন্ধুরা, এখন যখন তোমরা সদাশিব এবং মহাবিষ্ণুর রহস্য জানো, তাহলেই তোমরা এখনও মনে করো যে এই দুটি ভিন্ন শক্তি, নাকি তারা একই অসীম শক্তির দুটি প্রতিচ্ছবি? আমরা সেই অজানার এক ঝলক দেখেছি, কিন্তু এটা তো কেবল শুরু, কারণ আসল প্রশ্ন এখনও আসেনি। যদি এই মহাবিশ্বের আগেও তাদের দুজনের অস্তিত্ব ছিল, তাহলে তারা কিভাবে জন্মগ্রহণ করেছিল? তাদের দুজনের উৎস কে? সেই পূর্ণ পরমাত্মা কি অন্য কেউ? আর এই রহস্যই আমরা আমাদের পরের কয়েকটি ভিডিওতে প্রকাশ করব। তাই যদি তুমি এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে করো, তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল বাটনটি টিপুন, কারণ পরের বার আমরা পূর্ণব্রহ্ম কে তা নিয়ে কথা বলবো।
বেদ, পুরাণ ও গীতা কি তার দিকে ইঙ্গিত করে? শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে পরম সত্যের কাছাকাছি নিয়ে যাক, এটাই আমার কামনা। জয় সদাশিব, জয় মহাবিষ্ণু এবং অবশেষে জয় পূর্ণ পরমাত্মা।